নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। হ্যাঁ, ইনি আমাদের জয়নগরের মা ধন্বন্তরী। আর বেশ কিছুদিন আগে মা ধন্বন্তরীর বেশের মেলা অনুষ্ঠিত হয়ে গেল বুদ্ধ পূর্ণিমা পর্যন্ত। বেশের সেই 15 দিন মা ধারণ করেছিলেন বিশেষ বিশেষ কয়েকটি বেশ। সেই বেশগুলি আপনারা একে একে আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তবে যে কথাটা বলার জন্য আজকের ভিডিওতে আসা সেটা হলো, এই জয়নগরের ধন্বন্তরী মন্দির শুধু ধর্মীয় শ্রদ্ধার স্থান নয়, এটি একটি অলৌকিক ঘটনার সাক্ষীও বহন করে আসছে। আজ এই যে মন্দিরটিকে ঘিরে হাজারো ভক্তের আনাগোনা, তার পিছনে লুকিয়ে রয়েছে বিস্ময়কর এক কাহিনী, যা সময়ের স্রোতে আজও মানুষের মুখে মুখে ঘোরে। তো সেই ঘটনাটা কি? পূজারী ভৈরব ঠাকুর প্রতিদিনের মতোই সকালে ঘুম থেকে উঠে পদ্মপুকুর পাড়ে জবা গাছে জবা ফুল তুলতে গিয়ে দেখেন জবা গাছগুলিতে একটিও কুড়ি নেই। তখন তিনি অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন, কী কারণে এমন ঘটল? যে গাছে প্রতিদিন এত জবা ফুল ফোটে সেই গাছে আজকে একটাও জবা ফুলের কুড়ি নেই, মা কি তাহলে রুষ্ট হলেন? ইত্যাদি অনেক কিছু ভেবে তিনি উদ্বিগ্ন হয়ে উঠলেন। এদিকে জবা ফুল মায়ের চরণে না দিলে মায়ের পুজোও সম্পূর্ণ হবে না ইত্যাদি ভাবতে ভাবতে তিনি গঙ্গা স্নান করে এসে পট্টবস্ত্র পরিধান করে মন্দিরে যখন ঢুকছিলেন, ঠিক তখন কোথা থেকে একটা 8-9 বছরের শ্যামলা মেয়ে লাল পেড়ে সাদা শাড়ি পরে এসে ঠাকুরকে আলতো স্বরে জিজ্ঞাসা করলো, ও ঠাকুর, মায়ের পূজার সময় যে পেরিয়ে যায়, পুজোর জোগাড় কি এখনও হয়নি? তখন ঠাকুর বললেন, না রে মা, আজ মায়ের পায়ে দেবার মতন একটাও জবা ফুল যে পায়নি, কি দিয়ে মায়ের পুজো করি বলতো? তখন সেই মেয়েটি তার আঁচলের আড়াল থেকে এক সাজি রাঙা জবা বের করে ভৈরব ঠাকুরকে দিয়ে সেই মেয়ে বলল, এই নাও তোমার মায়ের জবা। মুহূর্তে সমস্ত দুশ্চিন্তা কেটে গেল ভৈরব ঠাকুরের। তখন তিনি ফুলের সাজি নিয়ে মন্দিরে প্রবেশ করে পিছন ফিরে মেয়েটিকে তার পরিচয় জিজ্ঞেস করতে গিয়ে দেখেন মেয়েটি উধাও। কোথায় গেল? তন্ন তন্ন করে খুঁজেও আর তাকে পাওয়া গেল না। আশেপাশে সবাইকে জিজ্ঞাসা করেও মেয়েটির কোনো সন্ধান পাওয়া গেল না। অদ্ভুত এক অলৌকিক পরিবেশ সৃষ্টি হলো সেই দিন। সেদিন রাতে মায়ের শয়ন আরতি শেষে এইসব কথা চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ে ঠাকুর স্বপ্নে পেলেন, ওরে আমাকে খুঁজছিস, আমি যে তোর পাশেই আছি। যে পদ্মপুকুরে তুই রোজ স্নান করিস, ওই পুকুরেই আমি শিলামূর্তিতে স্বয়ম্ভু হয়ে আটকে আছি। আমি খুব কষ্টে আছি রে, আমাকে তুলে তুই প্রতিষ্ঠা কর, তোর মঙ্গল হবে। ঘুম ভেঙে গেল ভৈরব ঠাকুরের। ভোর হতে তখনও বেশ কিছুটা বাকি। সমস্ত মন জুড়ে যেন অদ্ভুত এক ছটফটানি। সকাল হতেই জমিদারের কানে গিয়ে বললেন কথাটি। লোকজন দিয়ে পুকুর খনন শুরু হলো। শিলামূর্তি পাওয়া গেল। খোঁড়াখুঁড়ির সময় কোদালের আঘাতে শিলার একটা অংশ ফাটল ধরতেই রক্তপাত হলো। তখন পূজারী ঠাকুর পুত শরীরে মায়ের মন্ত্রপুত সিঁদুর শিলার ওই স্থানে লাগিয়ে দিতেই রক্তপাত বন্ধ হয়ে গেল। এরপর জমিদারের অর্থের সাহায্যে আজ থেকে প্রায় 250 বছর পূর্বে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়।
এমনই কথা প্রচলিত রয়েছে। তো আপনারা এখন দর্শন করছেন মায়ের সেই মালিনী বেশ, যে বেশে এসে মা ভৈরবানন্দকে দর্শন দিয়েছিলেন। তো ভিডিওটাকে আর বেশি বড় করছি না, এরপরেও আপনাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। জয় মা।